আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন চলে আসলাম আমাদের সেই বাংলাবান্ধা জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখান থেকে শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার, দার্জিলিং হচ্ছে 77 কিলোমিটার, গ্যাংটক হচ্ছে 130 কিলোমিটার এবং সিকিম হচ্ছে 154 কিলোমিটার এবং ভুটান হচ্ছে 286 কিলোমিটার এবং কাঠমান্ডু নেপাল হচ্ছে 494 কিলোমিটার। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে আমাদের বাংলাদেশের পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলার এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এখান থেকে আমাদের বাংলাদেশ শেষ। প্রিয় বন্ধুরা, এখান থেকে শুরু হয়ে গেল আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ উঁচু ফ্ল্যাগ তৈরি করেছে ইনশাআল্লাহ, খুব সুন্দর। আমরা একটু আসি এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সর্বোচ্চ উঁচু বাংলাদেশের ফ্ল্যাগ আমাদের তৈরি করেছে খুব অল্প সময়, কিছুদিন আগেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব অসাধারণ একটি দৃশ্য, অনেক উঁচু। প্রিয় বন্ধুরা, আমাদের এদিকে সর্বোচ্চ উঁচু এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ। আরেকটু দেখাই আমাদের এই পাশে। আমাদের এখানে আমাদের বাংলাদেশের বিসিএফ, বিজিবি। এই যে এটা হচ্ছে আমাদের একবারে ভারত সীমান্ত চলে গেল। প্রিয় বন্ধুরা।